আর আমাদের কাছে তিনটা মডেলেরই মেশিন আছে juki ব্র্যান্ডের, 5530, 8300, 8700। তো পর্যায়ক্রমে আমি প্রত্যেকটা মেশিন দেখাবো। আপনার এনার্জি সেভিং মোটর, যেটা বিদ্যুৎ বিল কম আসবে, আইপিএস সোলারে চলবে, সাউন্ড কম হবে, স্পিড কমানো বাড়ানো যাবে। আমাদের এখানে মূল ফোকাসটাই হচ্ছে যে মেশিনের কোয়ালিটি। আমরা যেভাবে সার্ভিসিং করি অন্যান্য জায়গায় এত সময় নেই কেউ সার্ভিসিং করে না। আর আমরা প্রত্যেকটা মেশিন ভালোভাবে সার্ভিসিং করে যে পার্টসগুলো সমস্যা থাকে চেঞ্জ করে নতুন পার্টস লাগিয়ে দিই। এর সাথে কিছু অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন, যেমন এখানে নিডেল থাকবে, চারটা ববিন থাকবে, ববিন কেস থাকবে, ছোট একটা নিডেল ড্রাইভার থাকবে, একটা কাটার থাকবে, আর মেশিন চালানোর জন্য সাথে হাফ লিটার মেশিন অয়েল থাকবে। তো ফুল মেশিনটাতে আপনার 1 বছরের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। তো আমাদের জেনুইন ওয়ারেন্টি, আমরা 5 বছর 10 বছর ওয়ারেন্টি দিব না, এগুলো ভুয়া কথা আমরা বলি না। আমরা জেনুইন যে ওয়ারেন্টি আমরা ওই ওয়ারেন্টিটাই দিচ্ছি। কিন্তু ইনশাল্লাহ মেশিন আপনাদের 3 থেকে 4 বছরের কিছু হবে না। আমরা যেভাবে সার্ভিসিং করছি খুব ভালোভাবে চালাতে পারবেন আপনারা। বিভিন্ন কোম্পানির মোটর দেওয়া আছে, তো যার যেটা পছন্দ নিতে পারেন। প্রত্যেকটা মোটরের সাথে ওয়ারেন্টি পাবেন, প্রত্যেকটা মেশিনের সাথে ওয়ারেন্টি পাবেন। আমাদের এখানে আমরা কোয়ালিটি নিয়ে কখনো কম্প্রোমাইজ করি না, কিন্তু আমরা প্রাইসও কম রাখতে পারি না। একটা ভালো মেশিন দিলে কখনো প্রাইস কম রাখা যায় না। আমরা সবসময় ফোকাস করি আপনাদেরকে একটা ভালো মেশিন দিব। আমাদের এখান থেকে মেশিন ভালো পাবেন, এটার গ্যারান্টি আমি দিচ্ছি। আপনারা প্র্যাকটিক্যালি এসেও যদি মেকানিকও দরকার হয় আপনি মেকানিক নিয়ে আসেন সাথে। এখানে ওপেন চ্যালেঞ্জ দিলাম, আপনারা মেশিন যেভাবেই নেন আমি সেভাবেই দিব, সমস্যা নেই। মেশিনের এখানে কোয়ালিটি ইনশিওর করা হয়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা বাসাবাড়ি টেইলার্স অথবা মিনি কারখানার জন্য কম বাজেটে পুরাতন সেলাই মেশিন খুঁজছেন কিন্তু ভালো মানের সেলাই মেশিন, তো তারা নির্দ্বিধায় Sordar এন্টারপ্রাইজে যোগাযোগ করতে পারেন। তো আমাদের এখানে আছে ভালো মানের মেশিন। আমরা সবসময় কোয়ালিটির উপর ফোকাস করি। আমাদের এখানে আসলে কম দামে আপনারা কখনোই মেশিন পাবেন না, কিন্তু যদি একটা ভালো মেশিন নিতে চান সেক্ষেত্রে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন মডেলের মেশিন আছে। তো আপনাদেরকে আমি একটা একটা করে প্রত্যেকটা মেশিন দেখাবো, ভিডিওটি না টেনে দেখুন। তো প্রথমে আমি শুরু করব জাপানি ব্র্যান্ডের একটা মেশিন দিয়ে। এটা হচ্ছে juki ব্র্যান্ডের একটা মেশিন। জুকিটার মাদার কোম্পানি হচ্ছে জাপান। আর আমাদের কাছে তিনটা মডেলেরই মেশিন আছে juki ব্র্যান্ডের, 5530, 8300, 8700। তো পর্যায়ক্রমে আমি প্রত্যেকটা মেশিন দেখাবো। প্রথমে শুরু করবো 5530 মডেলের মেশিন দিয়ে। এটা হচ্ছে belt system servo motor. Servo মোটরটা হচ্ছে আপনার এনার্জি সেভিং মোটর, যেটা বিদ্যুৎ বিল কম আসবে, আইপিএস সোলারে চলবে, সাউন্ড কম হবে, স্পিড কমানো বাড়ানো যাবে। তো এই মোটরটা হচ্ছে বেল সিস্টেম, নিচে থাকবে। তো এই মোটরটা দিয়ে আমাদের 5530 যে মডেলের মেশিনটা আছে এটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে। আমাদের এখানে মূল ফোকাসটাই হচ্ছে যে মেশিনের কোয়ালিটি। আমরা যেভাবে সার্ভিসিং করি অন্যান্য জায়গায় এত সময় নেই কেউ সার্ভিসিং করে না। আর আমরা প্রত্যেকটা মেশিন ভালোভাবে সার্ভিসিং করে যে পার্টসগুলো সমস্যা থাকে চেঞ্জ করে নতুন পার্টস লাগিয়ে দিই। তো যার কারণে মেশিনের পারফরমেন্সও ভালো পাবেন। কিন্তু আমাদের এখানে দামটা একটু বেশি পড়ে অন্যান্য জায়গার তুলনায়, আমাদের এখানে প্রাইসটা বেশি পড়ে, কারণ মেশিনের সার্ভিসিং, মেশিনের কোয়ালিটির জন্য। তো এই মেশিনটা আমরা লোকালি 14,500 টাকা করে বিক্রি করি। তো এটা আমরা ডিসেম্বর 2025-এর জন্য অফারে দিব মাত্র 14,000 টাকা। আর মেশিনের সাথে কিছু অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন, যেমন এখানে নিডেল থাকবে, চারটা ববিন থাকবে, ববিন কেস থাকবে, ছোট একটা নিডেল ড্রাইভার থাকবে, একটা কাটার থাকবে, আর মেশিন চালানোর জন্য সাথে হাফ লিটার মেশিন অয়েল থাকবে। যার কারণে হচ্ছে আপনার মেশিন আমাদের কাছ থেকে নিলে আপনার বাইরে থেকে আর কিছু কিনতে হবে না। মানে নতুন মেশিনের সাথে যা যা থাকে আমাদের পুরাতন মেশিনে আপনারা সবকিছু পেয়ে যাবেন।
তো এটা ওয়ারেন্টি থাকবে 1 বছর, 1 বছরের মেকানিক্যাল ওয়ারেন্টি, 1 বছরের মোটরের ওয়ারেন্টি। তো ফুল মেশিনটাতে আপনার 1 বছরের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। তো আমাদের জেনুইন ওয়ারেন্টি, আমরা 5 বছর 10 বছর ওয়ারেন্টি দিব না, এগুলো ভুয়া কথা আমরা বলি না। আমরা জেনুইন যে ওয়ারেন্টি আমরা ওই ওয়ারেন্টিটাই দিচ্ছি। কিন্তু ইনশাল্লাহ মেশিন আপনাদের 3 থেকে 4 বছরের কিছু হবে না, আমরা যেভাবে সার্ভিসিং করছি খুব ভালোভাবে চালাতে পারবেন আপনারা। তো আমাদের কাছে 5530N মডেলের অ্যাডজাস্ট মোটরের কিছু মেশিন আছে, যেমন এই যে এটা হচ্ছে অ্যাডজাস্ট মোটরের মেশিন, এটা মডেলটা হচ্ছে 5530। এটা আপনারা স্পিড কমাতে বাড়াতে পারবেন, এটা আইপিএস সোলারে চলবে, নিডেল পজিশন আপ ডাউনের অপশন রয়েছে এটার মধ্যে। আর এটা ওয়ান স্টিচ একটা অপশন আছে, এটা চাপ দিলে একটা একটা করে নিডেল পড়বে। আর যখন আপনারা নিডেল পজিশনের অপশনটা চালু করে দিবেন, নিডেলটা নিচে থাকবে নাকি উপরে থাকবে এটা আপনারা নিজেরা সেট করে নিতে পারবেন। আর মেশিনের সাথে লাইট থাকবে, এই লাইট দিয়ে যখন আপনারা মেশিনটা চালাবেন আপনাদের ঘরের লাইট দরকার হবে না, ঘরের সব লাইট বন্ধ করে আপনারা মেশিনের লাইট দিয়ে সেলাই করতে পারবেন। আর মেশিনের সাউন্ড একদম কম হবে, বিদ্যুৎ বিলও কম আসবে। সারা মাস যদি আপনারা চালান মেশিনে বিদ্যুৎ বিল আসবে সর্বোচ্চ 200 থেকে 250 টাকার মতো, যদি দিনে 5-6 ঘন্টাও ব্যবহার করেন আপনারা। তো এগুলো সব হচ্ছে 5530 মডেলের মেশিন। কোনোটা আপনার বিভিন্ন কোম্পানির মোটর দেওয়া আছে, তো যার যেটা পছন্দ নিতে পারেন। প্রত্যেকটা মোটরের সাথে ওয়ারেন্টি পাবেন, প্রত্যেকটা মেশিনের সাথে ওয়ারেন্টি পাবেন। এই সবগুলো মেশিন আমরা 16,500 টাকা করে লোকালি বিক্রি করি। তো ডিসেম্বর 2025-এ অফারে থাকবে মাত্র 16,000 টাকা। আর এই প্রত্যেকটা মেশিন আপনারা মেশিন অয়েল পেয়ে যাবেন হাফ লিটার ডিসেম্বরের জন্য, আর এক্সেসরিজগুলো ফ্রি পেয়ে যাবেন। তারপর আমাদের কাছে 8300N মডেলেরও মেশিন আছে, এটা juki ব্র্যান্ডেরই মেশিন, একটু আপডেট মডেল। তো এটা তো আপনারা একই সুযোগ সুবিধা পাবেন, স্পিড কমানো বাড়ানো যাবে, আইপিএস সোলারে চলবে, বিদ্যুৎ বিল কম আসবে, সাউন্ড কম হবে। এটা অ্যাডজাস্ট মোটর, নিচে কোনো মোটর থাকবে না, আর এখানে লাইট আছে। তো মেশিনের কন্ডিশনটা একটু দেখেন কতটা ফ্রেশ। এই মেশিনটা কিন্তু অলরেডি আমাদের অর্ডার আসছে কিছুক্ষণ আগে, তো এই মেশিনটা আমরা দিয়ে দিচ্ছি, এটা যাবে বরিশাল। তো বরিশাল যাবে, কিছুক্ষণ আগে এটা আমাদের অর্ডার আসছে। আমাদের বেশিরভাগই অনলাইনে সেল হয়, তারপর আপনারা চেষ্টা করবেন সরাসরি আসার জন্য। সরাসরি আসলে আপনারা মেশিন পছন্দ করে বাছাই করে চালিয়ে নিয়ে যেতে পারবেন। তো সেক্ষেত্রে আপনারও সুবিধা, আমারও সুবিধা। আর আসতে না পারলেও কুরিয়ারে পাঠানোর ব্যবস্থা আছে আমাদের, সেই প্রসেসটা আমি ভিডিও শেষে একদম বলে দিব। তো এই 8300N মডেলের যে মেশিনটা একদম ফ্রেশ কন্ডিশন। আমাদের এখানে আমরা কোয়ালিটি নিয়ে কখনো কম্প্রোমাইজ করি না, কিন্তু আমরা প্রাইসও কম রাখতে পারি না। একটা ভালো মেশিন দিলে কখনো প্রাইস কম রাখা যায় না। আমরা সবসময় ফোকাস করি আপনাদেরকে একটা ভালো মেশিন দিব। আর প্রাইস কম বেশি বলতে অনেক ডিফারেন্স এমনও না, আমাদের এখানে 500 থেকে 1000 টাকার মতো অন্যান্য প্রতিষ্ঠানের তুলনায় বেশি পড়ে। কিন্তু আপনারা মেশিন নির্দ্বিধায় নিতে পারেন। আমাদের মেশিনগুলো আপনারা যখন চালাবেন বা অন্যান্য প্রতিষ্ঠানে গিয়েও চালাবেন, মেশিনের সাউন্ড শুনলে আপনারা বুঝতে পারবেন যে মেশিনটা আসলে কতটা পারফরমেন্স দিচ্ছে। তো এই মেশিনটা আমরা 17,500 টাকা করে বিক্রি করি। তো ডিসেম্বর 2025-এর জন্য অফার থাকবে মাত্র 17,000 টাকা। সাথে পেয়ে যাবেন 1 বছরের ওয়ারেন্টি, মেকানিক্যাল ওয়ারেন্টি থাকবে 1 বছর, মোটরের সাথে 1 বছরের ওয়ারেন্টি থাকবে।
আর এই মেশিনটার সাথেও আপনারা অ্যাক্সেসরিজ ফ্রি পেয়ে যাবেন, মেশিন অয়েল হাফ লিটার ফ্রি পেয়ে যাবেন। এটা শুধু ডিসেম্বর 2025-এর জন্য। এই সবগুলো হচ্ছে 8300N মডেলের মেশিন, এগুলো ডিসপ্লে রাখা আছে। আমাদের গোডাউনে এর চেয়ে বেশি কালেকশন আছে, যার যত পিস দরকার আমাদের সাথে যোগাযোগ করবেন। কেউ যদি পাইকারিও নিতে চান সেক্ষেত্রে আমাদের কাছ থেকে নিতে পারবেন। পাইকারি নিতে গেলে মিনিমাম 10 পিস নিতে হবে, তো সেক্ষেত্রে দাম কিছুটা কমবে। আর আমরা ফিক্সড প্রাইসে বিক্রি করি, আমাদের এখানে কেউ দামাদামি করবেন না। আমাদের এখান থেকে মেশিন ভালো পাবেন, এটার গ্যারান্টি আমি দিচ্ছি। আপনারা প্র্যাকটিক্যালি এসেও যদি মেকানিকও দরকার হয় আপনি মেকানিক নিয়ে আসেন সাথে। এখানে ওপেন চ্যালেঞ্জ দিলাম, আপনারা মেশিন যেভাবেই নেন আমি সেভাবেই দেবো, সমস্যা নেই। মেশিনের এখানে কোয়ালিটি ইনশিওর করা হয়। তো এগুলো পড়বে 17,000 টাকা অফার প্রাইসে। আমাদের কাছে juki 8700 মডেলেরও মেশিন আছে, এটা আরেকটু আপডেট মডেল। এটা হচ্ছে 5530-র পরে বের হয়েছে 83, 83-র পরে বের হয়েছে 87। এটা ম্যানুয়াল মেশিনের মধ্যে একদম লাস্ট ভার্সন। তো এই মেশিনটার স্পিড কমানো বাড়ানোর অপশন থাকবে, আইপিএস সোলারে চলবে, মানে সুযোগ সুবিধা সব সেম থাকবে, মডেলটা আপডেট আর একটু ফ্রেশ কন্ডিশন, একটু বেশি ফ্রেশ। তো এই মেশিনটা আমরা 18,000 টাকা করে বিক্রি করি। ডিসেম্বর 2025-এর অফার থাকবে মাত্র 17,500 টাকা। 17,500 টাকা হলে juki ব্র্যান্ডের 8700 মডেলের অ্যাডজাস্ট মোটরের মেশিনগুলো একদম ফ্রেশ কন্ডিশনে আমাদের কাছে পেয়ে যাবেন। আর এই মেশিনগুলোতে বিদ্যুৎ বিল কম আসবে। এগুলো অরিজিনাল juki মেশিন। আমরা আসলে অন্য কোনো কোম্পানির মেশিন juki কোম্পানি বলে বিক্রি করি না, আমাদের এখানে যা আছে সব জেনুইন প্রোডাক্ট। তো আমাদের কাছে আরও হিউজ কালেকশন আছে, আমাদের কাছে নতুন মেশিন আছে, পুরাতন মেশিন আছে। আমাদের কাছে নতুন ব্রাইটেক্স কোম্পানির একটা মেশিন আছে, এটা আমি দেখাচ্ছি। এটা হচ্ছে ব্রাইটেক্স কোম্পানির অটো মেশিন। এটা অটো সুতা কাটবে, অটো মানে আপনি চাইলে অটো করেও চালাতে পারবেন, ম্যানুয়াল করেও চালাতে পারবেন। তো এই মেশিনটাতে 3 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। এটা কিন্তু নতুন মেশিন, প্যাকেট মেশিন। আর মেকানিক্যাল ওয়ারেন্টি পাবেন 3 বছর, সার্কিটের ওয়ারেন্টি পাবেন 3 বছর। তো এই মেশিনটার যে দামটা নির্ধারণ করছি আমরা অফার প্রাইসে মাত্র 29,500 টাকা। এই ক্যাটাগরির মেশিনগুলো অন্যান্য ব্র্যান্ডের পাওয়া যায় 34 থেকে 35 হাজার টাকার মতো দাম পড়ে, কিন্তু আমাদের এই মেশিনটা পেয়ে যাবেন মাত্র 29,500 টাকা। একটা F5 machine কিনতে গেলেও 29,500 টাকা লাগে, কিন্তু এই দামে আপনি পেয়ে যাচ্ছেন একই ওয়ারেন্টি, সব কিছু সেম, কিন্তু অটো অপশন থাকবে 29,500 টাকা। আমাদের কাছে স্পারটেক ব্র্যান্ডের একটা মেশিন আছে, এটা হচ্ছে সার্ভো মোটর, অ্যাডজাস্ট মোটরের মেশিন। এটা 3 বছর গ্যারান্টি থাকবে। এই মেশিনটাতে আমরা গ্যারান্টি দিচ্ছি সার্কিট, মোটর, ইলেকট্রিক্যাল যত পার্টস আছে গ্যারান্টি থাকবে। যদি মোটর নষ্ট হয়ে যায় মোটর 3 বছরের মধ্যে ফ্রি পেয়ে যাবেন আরেকটা। আর যদি সার্কিটের সমস্যা হয় সার্কিট চেঞ্জ করে আমরা নতুন সার্কিট দিয়ে দিব। তো এই মেশিনটার কালারও অনেক সুন্দর, আর এটা আমাদের মোস্ট ডিমান্ডিং আইটেমের মধ্যে একটা। এটা আমরা হিউজ কোয়ান্টিটিতে সেল করছি। এটার যে বিল্ড কোয়ালিটি এটা আসলে বলার নাই, যারা ব্যবহার করে তারা জানে। তো এটার সেমি অটো ভার্সনটাও আমাদের কাছে আছে, অটো ভার্সনটাও আছে। সেমি অটোটা পড়বে 33,000 টাকা, আর আপনারা যদি অটোটা নিতে চান সেক্ষেত্রে দাম পড়বে 40,500 টাকা। তো এই মেশিনটা 3 বছরের গ্যারান্টি পেয়ে যাবেন স্পারটেক ব্র্যান্ডের। আর স্পারটেক ব্র্যান্ডের আমাদের কাছে এখন যেটা দেখাচ্ছি এটার দাম পড়বে অফার প্রাইসে মাত্র 26,000 টাকা। 26,000 টাকা হলে স্পারটেক ব্র্যান্ডের এই নতুন মেশিনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন 3 বছরের ওয়ারেন্টি সহ। তো আমাদের কাছে জুকির অটো মেশিন আছে, হিকারি ব্র্যান্ডের অটো মেশিন আছে। হিকারি ব্র্যান্ডের যে অটো মেশিনটা, এটা আমরা একদম লো প্রাইসে দিচ্ছি। এই দামে অটো মেশিন পাওয়াই যায় না, তো আমরা দিচ্ছি, আমাদের যেহেতু কেনা কম, আমরা কম প্রাইসে দিয়ে দিচ্ছি, আমরা সীমিত লাভ করি। তো এই মেশিনটা আপনারা অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 16,500 টাকা। 16,500 টাকা মানে অটো মেশিন কল্পনাও করা যায় না। তো আমাদের কাছে juki ব্র্যান্ডের একটা মেশিন আছে, এটা হচ্ছে 9000 BMS মডেলের মেশিন। এটাতে আপনারা সুতা কাটতে পারবেন, অটো সুতা কাটবে, অটো ব্যাক স্টিচ হবে। আর এটার যে সার্কিটটা CP18 circuit দেওয়া, CP18 monitor দেওয়া, এটা একদম হেভি সার্কিট। এই মেশিনটা দিয়ে আপনারা যত হেভি কাজ করেন মেশিনের কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ, সার্ভিসিংও করতে হবে না। তো এই মেশিনটা লোকালি আপনারা 32-33 হাজার টাকা বিক্রি করেছি। তো আমাদের কাছে এক পিস আছে, এটা আসে আর চলে যায়। তো এখন এক পিস আছে আমাদের স্টকে। তো এই মেশিনটা পেয়ে যাবেন মাত্র 29,000 টাকা। তো আমাদের কাছে ওভারলক মেশিনেরও কালেকশন আছে। তো আমাদের যে এখন যে ওভারলকটা দেখাবো এটা হচ্ছে শিরুবা ব্র্যান্ডের একটা ওভারলক, খুবই ভালো একটা ব্র্যান্ড, রেপুটেড একটা ব্র্যান্ড। আর এটা কে সিরিজের ওভারলক, এটা একদম আপডেট। তো এটা অ্যাডজাস্ট মোটর দিয়ে, নিচে কোনো মোটর থাকবে না, adjust energy saving servo motor দিয়ে আপনারা পেয়ে যাবেন অফার প্রাইসে মাত্র 25,000 টাকা। এই মানে ক্যাটাগরির মেশিনগুলো কিনতে গেলে নতুন দাম পড়ে 50,000 টাকার উপরে, মানে 58,000 টাকা পড়ে দাম এটার। শিরুবা ব্র্যান্ডের কে সিরিজের ওভারলক 58,000 টাকা পড়ে, আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 25,000 টাকা। তারপর আমাদের কাছে জ্যাকের C3 overlock আছে, এটা হচ্ছে অটো ট্রিমিং হবে, মানে অটো সুতা কেটে দিবে এটা। এই ওভারলকগুলো 52,000 টাকা দাম পড়ে। তো আমাদের কাছে আপনারা অফার প্রাইসে পেয়ে যাবেন একদম ফ্রেশ কন্ডিশনে মাত্র 36,000 টাকা। যারা ফ্যাক্টরি সেট আপ করতে চান তারা আমাদের কাছ থেকে এই মেশিনগুলো নিতে পারেন। আমাদের কাছে ফ্যাক্টরি সেট আপ করার জন্য পর্যাপ্ত পরিমাণ সব ধরনের মেশিন আছে, তো আপনারা নিতে পারেন এগুলো, এগুলো খুব ফ্রেশ কন্ডিশন। তো আমাদের কাছে অটো প্লেন মেশিন আছে জ্যাকের কিছু, এগুলো হচ্ছে A4 model. A4 মডেলের যে অটো প্লেন মেশিনগুলো আছে এগুলো অটো সুতা কাটতে পারবেন, অটো ব্যাক স্টিচ হবে। তো এই ব্র্যান্ডে মানে এই ক্যাটাগরির মেশিনগুলো নর্মালি কিনতে গেলে 44 থেকে 46 হাজার টাকার মতো দাম পড়ে, আমরা দিচ্ছি অফারে মাত্র 23,000 টাকা। এখনও এই মেশিনগুলো অন্যান্য প্রতিষ্ঠানে 25-26 হাজার টাকা বিক্রি করে, যেহেতু আমাদের কেনা কম, আমরা সীমিত লাভ করি, যেটা আমাদের কেনা কম এটা আমরা কম লাভেই ছেড়ে দিই। তো এটা পেয়ে যাবেন একদম রানিং কন্ডিশন, সুইং কমপ্লিট, সব কিছু কমপ্লিট অবস্থায় মাত্র 23,000 টাকা। তো আমাদের কাছে আরও মেশিন আছে, যেমন ফ্ল্যাট লক সিলিন্ডার বেড আছে আমাদের কাছে। এটা হচ্ছে jack ব্র্যান্ডের ডাইরেক্ট ড্রাইভ সার্ভো মোটর দিয়ে, এটা নিচে কোনো মোটর থাকবে না, বডির সাথে ফিক্সড করা স্টক মোটর। তো এই মেশিনটার নতুন দাম আছে 72,000 টাকা প্লাস। তো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 26,000 টাকা। 26,000 টাকা হলে jack ব্র্যান্ডের সিলিন্ডার বেড মেশিনটা আমাদের কাছে পেয়ে যাবেন। তারপর jack ব্র্যান্ডের আরেকটা ফ্ল্যাট লক মেশিন আছে আমাদের কাছে, এটাও অ্যাডজাস্ট মোটর, এটাও দাম পড়ে 75 থেকে 76 হাজার টাকার মতো। তো আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন মাত্র 30,000 টাকা। আর আমাদের এখানে কিন্তু প্রত্যেকটা মেশিনের প্রাইস ফিক্সড, আমাদের এখানে দামাদামির কোনো সুযোগ নাই। আপনারা যে মেশিনই নেন আমাদের এখানে প্রাইস ফিক্সড, কিন্তু মেশিন নিয়ে আপনারা ইনশাল্লাহ সন্তুষ্ট হবেন। আমাদের এখানে প্রপারভাবে সার্ভিসিং করা হয়, যে মেশিনই নেন আমরা একদম কমপ্লিট করে দিব। আমরা ওই যে এমনভাবে মেশিন বিক্রি করি না যে আপনার 5-6 মাস পর পর আপনার মেকানিকের পিছনে দৌড়াতে হবে। তো অনেকে কম দামে বিক্রি করে, কিন্তু আমরা কম দামে বিক্রি করি না। আমাদের ফোকাসটা হচ্ছে কোয়ালিটিফুল মেশিন বিক্রি করা। তো আমাদের কাছে রয়েস কাটারও পেয়ে যাবেন আপনারা শিরুবা ব্র্যান্ডের। তো এটার দাম পড়বে মাত্র 20,000 টাকা। রয়েস কাটারের দাম 1 লক্ষ টাকার উপরে। তো আর এই যে হোল মেশিনটা আছে আমাদের বাটন হোল, তো এই মেশিনটা 40,000 টাকা হলে অফার প্রাইসে পেয়ে যাবেন, একদম সুইং কমপ্লিট। এটা যদি কোনো মিনি কারখানা বা টেলার্সের কোনো ভাইরা নিতে চান নিতে পারবেন, সুইং কমপ্লিট, সবকিছু কমপ্লিট করা, ভালো মানের হুক লাগানো। তো এই মেশিনটা পেয়ে যাবেন অফার প্রাইসে 40,000 টাকা। এটা অন্যান্য জায়গায় 45 থেকে 60,000 টাকার মতো বিক্রি করে, তো আমাদের কাছে 40,000 টাকা হলে এই কমপ্লিট মেশিনটা নিতে পারবেন। তারপরে juki ব্র্যান্ডের রয়েস কাটার আছে আমাদের কাছে, এটার দাম পড়বে মাত্র 35,000 টাকা। এগুলোর রয়েস কাটারের দাম 1 লক্ষ টাকার উপরে দাম পড়ে, তো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 35,000 টাকায়। আমাদের যে মেশিনগুলো কেনা কম, আমরা কম দামে দিয়ে দিই। আর মানে কোয়ালিটির প্রত্যেকটা মেশিন আমরা ইনশিওর করি যে আপনারা যাতে মেশিন নিয়ে দৌড়াদৌড়ি করতে না হয়, মেশিন নিয়ে কাজ করবেন রিল্যাক্সে, যাতে মানে ফ্যাক্টরি দিলে বা বাসা বাড়িতে যেখানেই করেন মেশিন নিয়ে যাতে আপনাদের টেনশন করতে না হয়। আমরা এই জিনিসটা বারবার ইনশিওর করি। আর আমাদের এখানে প্রাইসগুলো ফিক্সড। আমাদের কাছে গার্মেন্টস সেক্টরের সব ধরনের মেশিনই অলমোস্ট পেয়ে যাবেন আপনারা, যেমন plain machine, overlock machine, flatlock machine, fit off the machine, bartack machine, button stitch machine, button hole machine, Kancha machine, তারপরে আপনারা পেয়ে যাবেন heat press machine, snap button machine. মানে এক কথায় গার্মেন্টস সেক্টরের মানে সেট আপ করার জন্য যা যা মেশিন দরকার হয় তার 80 থেকে 90% মেশিন আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের কাছে অটো, ম্যানুয়াল সব ধরনের মেশিন আছে, যার যে বাজেট অনুযায়ী আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো যারা ভালো মানের মেশিন চান তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, কিন্তু কম দামে মেশিন খুঁজলে আমাদের কাছ থেকে নিতে পারবেন না। একটা ভালো মেশিন কখনোই কম দামে দেওয়া যায় না। যখন আমি মেশিনটা প্রপারভাবে সার্ভিসিং করবো, আমি এটার পিছনে খরচ করবো, ভালো পার্টস লাগাবো, তো তখন আমি কখনোই কম দামে দিতে পারবো না। আমরা যেটা জেনুইন ওই পার্টসটাই লাগাই আর ভালোভাবে সার্ভিসিং করি, যাতে আপনাদের 3-4 বছরের মেশিনে কোনো হাত দেওয়া না লাগে। তো আমাদের কাছ থেকে যারা ইতিপূর্বে মেশিন নিয়েছেন তারা অবশ্যই জানেন, তারা আমাদের ভিডিওর কমেন্ট করে রাখবেন, তাতে সবার সুবিধা হবে। আমাদের চ্যানেলে রিভিউ ভিডিও আছে, আপনারা দেখতে পারবেন যে যারা আমাদের কাছ থেকে মেশিন নিয়েছে তারা কি আসলে প্রতারিত হয়েছে কিনা। তো আমাদের কাছ থেকে মেশিন নিতে হলে আপনারা সরাসরি এসে নিতে পারবেন। সরাসরি আসাটাই আমি মনে করি সবচেয়ে ভালো। আপনারা এখান থেকে চেক করে চালিয়ে নিয়ে যেতে পারবেন। যদি কোনো ফেব্রিক, স্পেশাল কোনো ফেব্রিক নিয়ে কাজ করেন, যেমন অনেকে ব্যাগের কাজ করে, বিভিন্ন ফেব্রিক নিয়ে কাজ করে, তো তারা ফেব্রিকটা সাথে করে নিয়ে আসলে আমরা এখান থেকে অ্যাডজাস্ট করে দিব, সেক্ষেত্রে সবচেয়ে সুবিধা হয়। আর যদি আসতে না পারেন সেক্ষেত্রে আমাদের কুরিয়ারে পাঠানোর ব্যবস্থা আছে। কুরিয়ারে নেওয়ার ক্ষেত্রে অবশ্যই আমাদেরকে ভিডিও কল দিবেন আগে, ভিডিও কল দিয়ে যাচাই করে মেশিন দেখে পছন্দ করবেন, তারপর আমাদের কাছে অ্যাডভান্স করতে হবে। আমরা মাত্র 1200 টাকা অ্যাডভান্স নিয়ে সারা বাংলাদেশে মেশিন ডেলিভারি করে থাকি। আপনার 1200 টাকা কুরিয়ার চার্জ, তো এই কুরিয়ার চার্জটা অ্যাডভান্স করে দিলে আমরা মেশিন কন্ডিশনে দিয়ে দিব। আপনারা মেশিনের বাকি টাকা, মানে মেশিনের যে দামটা, ওই মেশিনের দামটা দিয়ে আপনারা মেশিনটা রিসিভ করে নেবেন। আর আমাদের এখানে মেশিনগুলো একদম ফ্রেশ কন্ডিশন, আপনারা কখনোই মেশিনের প্রতারিত হবে না। আমাদের দুইটা হটলাইন নাম্বার আছে, একটা হচ্ছে 01631238010 আর একটা 01631238011। এই দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন। তো আমাদেরকে অনেক সময় কল দিয়ে আপনারা নাও পেতে পারেন, সেক্ষেত্রে ইমো অথবা হোয়াটসঅ্যাপে একটা SMS করে রাখলে আমরা আপনার সাথে যোগাযোগ করবো। আর আমাদের ফিজিক্যালি লোকেশন হচ্ছে, আমাদের শপের লোকেশন নরসিংহপুর বাংলা গেটের অপোজিটে, আশুলিয়া, সাভার, ঢাকা। তো যারা সরাসরি আসতে চান এই লোকেশনে আসতে পারবেন। আমাদের সাপ্তাহিক বন্ধ শনিবার, শনিবার বাদে যে কোনো দিন আসলে সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত।